Good morning guys, এখন আমরা আছি হচ্ছে আসাম বস্তি ব্রিজে। আমরা দুজন মিলে মানস আর আমি সকাল সকাল এখানে এসেছিলাম ওকে একটু বাইক শেখানোর জন্য। তো এখন সকাল থেকে ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে ভিজে আমরা এখন আসাম বস্তি ব্রিজের এখানে আছি। ভালোই লাগতেছে, সকাল সকাল একটু একটু বৃষ্টি হচ্ছে। এই যে আসাম বস্তি ব্রিজের অবস্থা দেখেন, চারপাশে পুরো আসাম বস্তি ব্রিজের এখানে কচুরি পানা। এই মামা এখন কোন দিক দিয়ে যাবে দেখতেছে, যাওয়ার উপায় নাই এদিকে, আর কচুরি পানায় ভরে গেছে। এই পাশেটা কম একটু। আর এই যে মানুষ একবারে ভালো শিখে নিল। পার্সোনালি আমার কোনো গাড়ি, মোটরসাইকেল অথবা বাইক যাই বলেন না কেন, ওইটা কিন্তু আমার কাছে না। এটা হচ্ছে আমার জেঠুর গাড়ি, এই গাড়ি দিয়ে শেখা আমার। আর এই গাড়ি দিয়ে একটু একটু যখন ওর ছুটি দিয়ে ছুটির সময় আসে বাড়িতে, তখন এদিকে একটু ঘুরে বেড়ায়। তো আমার মতো হাজারো মধ্যবিত্ত পরিবারের ছেলেদের স্বপ্ন হচ্ছে একটা বাইক থাকবে, একটু এদিকে এদিক ঘোরাঘুরি করবে। কিন্তু আমাদের মতো ছেলেদের এখন
Are you all my personal dream?
স্বপ্ন পূরণের সময় হচ্ছে সেক্রিফাইস করাটাই হচ্ছে বড় বিষয়। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের ছেলেদের স্বপ্ন পূরণের সময় সেক্রিফাইস করতে হয়। হাজারো ছেলের ইমোশন হচ্ছে বাইক, কিন্তু এভাবে টেকে যায় হাজারো ছেলের স্বপ্ন পূরণ। একদিন আমিও একটা নেব, আশা আছে, একদিন আমিও একটা নেব। Feel bro feel.
স্বপ্ন আছে কিন্তু ছাত্র নাই। এভাবে হচ্ছে আমাদের স্বপ্নগুলো অপূরণে থেকে যায়।